লোকসভার মধ্যে প্রথম মিমিক্রি যার দেখেছি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। দেখেছেন না ছবি? দেখেছেন তো?
দেশের উপরাষ্ট্রপতি মিমিক্রি করে তুমুল বিতর্কে জড়িয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জানিয়ে রাজ্য তথা দেশের রাজনীতি একেবারে সরগরম রয়েছে। এরই মাঝে এবার কিনা একেবারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিমিক্রি করলেন তৃণমূলের এই সাংসদ। শুধু তাই নয়, আগামী দিনে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনেরও মিমিক্রি করবেন বলে তিনি জানান। প্রসঙ্গত, আজ রবিবার শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের ডাকে শ্রীরামপুর বটতলা মোড় এলাকায় প্রতিবাদ সভা করেছিল তৃণমূল। আর সেই প্রতিবাদ সভার মঞ্চে দাঁড়িয়েই কিনা দেশের প্রধানমন্ত্রীর মিমিক্রি করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও তিনি বলেন, মিমিক্রি হলো একটা আর্ট, এটাকে যদি কেউ নিতে না পারেন, কেউ যদি সংস্কৃতি না বোঝে, কেউ যদি নিজের ঘাড়ে নিয়ে বসে, তাহলে তিনি কি করবেন? আর তার মিমিক্রি করার কারণে বিরোধীরা বাচ্চাদের মতো কান্না জুড়ে দিয়েছে বলেও তিনি কটাক্ষ করেন।
মিমিক্রি কি আমরা প্রথম দেখলাম? হ্যাঁ, মিমিক্রি তো লোকসভার বাইরে আমরা অনেক দেখেছি, কিন্তু লোকসভার মধ্যে প্রথম মিমিক্রি যার দেখেছি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। দেখেছেন না ছবি? দেখেছেন তো? কি দেখেছিলেন? না আমি আমিও টাঙিয়ে দেবো কিছুদিন পর। সব ওই কি বলে ওগুলো, এলআইডি না কি বলে, এলইডি, এলইডি এলইডি করে টাঙিয়ে দেখিয়ে দেবো সব, চিন্তা করবেন না। কেমন করে করছে করেছেন তো উনি, করেছেন তো। আমরা তো সেদিনকে বসে বসে হাসছি, ঠিক আছে করছেন, এনজয় করছি, আমরা তো কোনো এক্সেপশন নিইনি, ব্যতিক্রম নিইনি, হিউমারাসলি নিয়েছি, লাইট স্পোর্টিংলি নিয়েছি। আমরা তো কোনো কথা বলিনি, কোনোদিন কোনো কথা বলিনি। আরেকটা মিমিক্রি আছে, বিখ্যাত মিমিক্রি, নির্মলা সীতারামনের মিমিক্রি আছে, সেটাও দেখিয়ে দেবো। আমি নীলাঞ্জনকে দায়িত্ব দিয়েছি, ওটা বার করো, ওটাও দেখিয়ে দেবো। তো মিমিক্রি তো নতুন কিছু নয় রে বাবা, mimicry is an art, it's an art, its origin origin is own thinking, own culture. কি কৌতুক যদি কেউ না বোঝে, আর্ট যদি কেউ না বোঝে, তাহলে আমি অপরাধ, আমি কি করতে পারি?
কারুর যদি শিক্ষা না থাকে, কারুর যদি সাংস্কৃতিক মন না থাকে, কেউ যদি হিউমার না বুঝতে পারে, আর সে যদি নিজের ঘরে টেনে নেয়, আমি সেখানে কি করতে পারি বলুন তো? আমি অপরাধ। আমি আপনি নিজের ঘরে টানলেন কেন? আমি তো বুঝতেই পারছি না। আরে হঠাৎ নিজের ঘরে কানে, সে কান্না তার কান্না চলছে, কান্না সকাল থেকে রাত্রি কান্না, এখানে কান্না, ওখানে কান্না, সেখানে কান্না। সে কি বাবা, শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। কেন এত কান্না? এটা মিমিক্রির জন্য কান্না? এটা ছোটবেলার ব্যাপার, বাবা, বাচ্চা ছেলের ব্যাপার হয়ে যায়। ও মা, দেখো না, আমার কেমন দেখাচ্ছে, দেখো না, এই, আমার দেখাচ্ছে, দেখো, ও মা, আমার দেখাচ্ছে, দেখো, দেখাচ্ছে। এই আবার কি ভাই? এটা ছোটবেলায় করতো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.